আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি শবনম বলছি। আজকে আমাদের ওই দিন ভিডিওতে কিছু দেখানো হয়েছে। আজকে হচ্ছে আমাদের ভিডিওতে কিছু মাছ মাংস আনা হয়েছে, সেগুলোর জন্য আজকে ভিডিও করছি। সবাই আমাদের ভিডিওতে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমি নতুন নতুন ভিডিও করছি, আর যদি আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করেন এবং আমাকে যদি আরও ইন্সপায়ার করেন, তাহলে আমি আরও সামনের ভিডিওগুলো আপনাদের দিব এবং শেয়ার করব। আমার ভাইয়ের সামনে প্রোগ্রাম আছে, আমরা বউ তুলে আনবো বলেছিলাম। তো প্রোগ্রামের জন্য আমাদের বাসায় মেহমান আসবে ডেট ফিক্স করার জন্য। আপনারা যদি আমাকে আরও ইন্সপায়ার করেন তাহলে এবং আমার চ্যানেলকে বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, তাহলে আমি সামনের আরও ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলে আসুন আজকে আমাদের কি কি বাজার করা হলো সেগুলো আমরা দেখিয়ে ফেলি। তো এই যে আমাদের বাজার, এগুলা কি এনেছো? এগুলো রুই মাছ এনেছো? এগুলো রুই মাছ আর হচ্ছে মুরগির মাংস।
রুই মাছ,
আরও মুরগির মাংস আনা হবে রোস্টের জন্য। এগুলো হচ্ছে ভেজিটেবল, আরও কিছু ভাজা টাজা এগুলোর জন্য আনা হয়েছে। তারপরে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর কি আনা হয়েছে।
গরু মুরগি আবার আছে, এগুলাই আনছি।
তো আজকে এগুলাই
কষ্টের অভাব নাই আপনার ডরে না নাকি?
এগুলাই আনা হয়েছে। এই হচ্ছে আমাদের মাছ।
গরু মুরগি আবার
মাছগুলো সব কি করবা এখন? প্যাকেট করে ফেলবা? হ্যাঁ, প্যাকেট করে ফেলো, তাহলে ফ্রিজে এখন রেখে দিব আমরা সব। আমরা পরে আবার সব কিছু রান্না বান্না যখন হবে তখন আবার সব পরে বের করা হবে। এখন আমরা সব প্যাকেট করে ফেলবো। নাও প্যাকেট করে ফেলো সব, সব একসাথে তাড়াতাড়ি উঠায় ফেলো। আমরা
কষ্টের অভাব নাই এখন।
তো আম্মা এখানে হচ্ছে মাছ প্যাকেট করে ফেলা ফেলেছে, এগুলো ফ্রিজে রেখে দিব। তারপরে হচ্ছে এই যে আমাদের চিংড়ি মাছ, চিংড়ি মাছ আনা হয়েছে। আর হচ্ছে মুরগি হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস আইটেমের জন্য মুরগিও আনা হয়েছে। আর এটা কি? ও, এটা যাই হোক, এখন আমরা এগুলো সব ফ্রিজে রেখে দিব। এখন হচ্ছে চিংড়ি মাছগুলো আমরা প্যাকেট করে ফেলছি।
এগুলো সব প্যাকেট করে আমরা ফ্রিজে রেখে দিব। তো আমাদের দৈনন্দিন জীবনে যেভাবে আমরা লাইফ যেভাবে আমরা কাটাই, নর্মালি আমরা ভিডিও করছি। তো আপনারা আমাদের এই আগে বাড়ার পথে আপনারা প্লিজ আমাদের হেল্প করবেন। তো আপনারা যদি comment, subscribe, like, comment, share করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা আরও আরও সামনে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের অল্প পরিমাণের বাজার। তো আপনারা দেখলেন সব কিছুই। আমরা আরও সামনে আরও কি কি হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আমাকে ইন্সপায়ার করার জন্য আমাকে হেল্প করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।